হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another blog video. মুসলমানদেরকে সালাম, হিন্দুদেরকে নমস্কার। আজকের ব্লগটা এমন একটা ব্লগ, আমার জীবনে হাসি খুশির সময়ের মাঝে একটা দুঃসময় আসছে। সো ওই হাসি খুশি দিয়ে আমি দুঃসময়টা কাটাতে চাই। অনেক দিন পরে আপনাদের মাঝে ফিরে আসলাম, ভাবছিলাম যে কখন আর ভিডিও করবো না। সো আবারও চেষ্টা করবো যে আপনাদের মাঝে নিয়মিত ভিডিও নিয়ে আসতে। সো ব্লগটা হতে চলছে, আমার জীবনে একটা দুর্ঘটনা হয়ে গেছে, বা হয়তো যা হয়েছে জীবনটা আছে, হয়তো জানের উপরে দেওয়া না যে মালের উপরে দিয়ে গেছে, সো কোনো সমস্যা নাই। তো এমন একটা সময় হয়েছে যে এই সময় কিনা আমার পকেটে একটা টাকা ছিল না। তখন কী করে আমি একটা ডিপ্রেশনে পড়ে গেছিলাম। সো মাথায় খেলাইছে হঠাৎ করে যে আমরা তিলে তিলে একটা ব্যাংকের মাঝে অনেকগুলো টাকা রাখছি, মানে আমাদের বাবুর জন্য। যখন বাবু মানে আসার সংবাদ পাই তখন আমি একটা ব্যাংক কিনছিলাম। সো আমি একটু একটু করে রাখতে রাখতে আমি ভাবছিলাম যে 2-3 হাজার হইব না, ইনশাল্লাহ দিলে এখানে প্রায় 7,000-এর কাছাকাছি হয়েছে। তো আমি এটাই ভাবতেছি যে আমাদের সন্তানরা আসছে প্রায় এক মাস এখনো হয় নাই, সো ওর জন্য যা জমাইছি, জমাইছি বলতে কি তাই, তো আমরা ভাবতাম যে ওরা এটা এটা কিনা দেবো, তখন মন চাইতো। সো আমরা বলতাম এখন কিনা লাভ কি, একটা ব্যাংকে রেখে দে, পরবর্তীতে কিনা দেবো। তো এখানে প্রায় 7,000 টাকা হয়েছে। তো আমরা এখান থেকে কিছু টাকা নিয়ে যে বিপদটা সেরে নিলাম। তো তারপরে অনেকগুলো টাকা এখনও আছে। তো এইটাই ভাবতেছিলাম যে জীবনে কিছু একটা রাখলে একটা না একটা সময় যে কি মানে কাজে লাগে। মানে জীবনটা যে মানে কত মানে আমরা ভাবি ততটাও সহজ না, বা যতটা কঠিন ভাবি ততটা কঠিনও না। জীবনটা যে জীবনের মতন চালিয়ে নেওয়া যায় অনেক সোজা। একটা কথা বিশ্বাস করেন বা না করেন, এই ভিডিওটা দেখে মানে আমার যে কাজিনস বা আমার আশেপাশের মানুষগুলো অথবা আমার বন্ধু বান্ধব তারাই মানে মজা লাগবো বা ফাইজলামি করবো, বাট যারা দূরের মানুষ তারা ভিডিওটা দেখবো, লাইক কমেন্ট শেয়ার করবো, বাট আমার কাছের মানুষগুলোই মানে হয়তো কিছু না কিছু বলবো। তো এর আগে আমি অনেকগুলো ইউটিউবে ভিডিও ছিল বা ফেসবুকে অনেকগুলো ব্লগ ছিল বা ইউটিউবে কয়েকটা নাটকে মানে ছোটো ছোটো যা যতটুকু পারি ততটুকু কাজ করছিলাম। তো কাছের মানুষগুলার হয়তো দোকানে গেলে বলে যে ইউটিউবার আছে, টিকটকার আছে, মানে ঠাট্টামি ফাইজলামির কারণে সরে গেছিলাম। তো বা এখন দেখি ওই যে ঠাট্টামি ফাইজলামিগুলোর কারণে সরে গেছি, ওইটাই ছিল লাইফে অনেক ভুল। আপনি একটা কথা মাথায় রাখছেন যে আপনার পকেটে যদি টাকা থাকে দেখবেন মানুষের অভাব নাই, আর যদি পকেটে টাকা না থাকে আপনার কোনো খোঁজখবর নিতে মানে কেউ আসবে না। একবার আপনি ঘরে যদি 10 দিন না খেয়ে থাকেন, মানে এইটার কথা আছে না, মানে কেউ মানে খোঁজ দিত না যে তুমি 10 দিন ধরে মানে না খেয়ে আসো কেন। আর আপনি যদি একদিন যদি কারো কাছে হাত পাতেন দেখবেন পরে মানে কী থাকবে, পুরো এলাকা বাইরে লয়ে যাবো।
তো মানুষ এমনই, মানুষের কথায় কান দেওয়া যাইব না, মানে নিজে যেটা মনে বুঝবেন ঠিক ওই কাজটাই করবেন। মানুষ আপনাকে পিছানোর জন্য অনেক কিছু বলবে। আপনি 10 দিন না খেয়ে আছেন, কোনো খবর লইছে না, তো আপনার পেটের ক্ষুধায় যখন একটা মানুষের কাছে চাইবেন, ওইটা আপনার দোষ হয়ে যায়। কী রে ভাই, কী সমাজ! আমরা সমাজে যা টাকা আছে অর্থ আছে ওইটাই দেখে। একটা মানুষ যদি মানে মেথরগিরি করে মানে টাকা হয়ে যায়, ওই মানুষের সম্মান আছে। আবার ওই মেথর কাজ করতে যান আপনি, তো মানে কত কথা শোনা যায় লাগে। তো মানুষ উপরে উঠতে গেলে কি মানুষের কথা শুনতে হয়। যে সময় ভাববেন যে আপনার আশেপাশের মানুষগুলো আপনার বদনাম গাইতেছে, তখন মনে বুঝবেন যে আপনি উপরে উঠতে আছেন, মানে আপনার কাজ মানে ওদের লাগবে। মানে কেউ যদি কিছু বলে কখনো পিছু মানে যাইবেন না। তো আপনার মনে যা মন চায় তাই করবেন। তো এটা ব্লগ নাকি জ্ঞানী মানে কিছু একটা, ওইটা আমি জানি না, বাট আমি এটাই বলতে চাই যে কেউ কিছু কইলে মানে কখনো পিছাইবেন না, আপনার মনে হয় যা চাইবেন তাই করবেন। সো আমি বিপদে বললাম, দেখছি অনেক বন্ধু বান্ধব দেখছি, হয়তো শতকরা কয়েকটা বন্ধু বান্ধব আগাই এসে, তো বন্ধুরা তো আগাই এসে, তো বন্ধুরা হেল্প করছে। সো আমার দেখে বিবেক আছে যে ও তো নিজে একটা বিপদে আছে। এই জেনারেশনে বন্ধু বলেন বা প্রিয় মানুষ বলেন, সবগুলো স্বার্থে আসে। হয়তো কিছু পরিমাণ বন্ধু আছে যেটা কিনা আপনি নিঃস্বার্থে ভালোবাসে। ওই বন্ধুগুলা মানে কীভাবে চিনবেন জানেন? যে ওইগুলো দেখবেন আপনার থেকে একটু দূরে থাকবে, একটু আড়ালে থাকবে। তো আপনি এইটা খেয়াল করতে হবে যে আপনার বিপদের সময় কোন বন্ধুরা আগে আসে। আর প্রিয় মানুষ এখনকার ভাই কিতা কইতাম, যে একটা মেয়ে তো 10-12টা রিলেশন করে, আবার মেয়েরা কেন ছেলেরাও দিয়েই করে। তো রিলেশনশিপটা যে এখন এটা নিয়ে গেছে ট্রেন্ডিং, মানে ওরা ভাবে যে যে যতটা রিলেশন করে সে ততটা ফেমাস। তো এটা বাদে দিলাম। তো আমি একটা কথা বলতে চাই যে কখনো যে বিপদে পড়েন, আগে লেখা রাখবেন দরকার খাতা কলমে যে কারা ছিল বা কারা আপনার পাশে ছিল দূর সময়ে, ওইগুলাকে মাথায় রেখেন। একটা কথা জানেন কি না জানি না, বাট আমি এটা বলতে চাই, এই যে ভিডিওটা আমি করতেছি, আমার না হলে কত সমালোচনা শুনতে হবে, অনেকে মানে হাসি ঠাট্টামি করবো, অনেকে অনেক কথা বলবো। তো তারপরে আমার নেক্সট টাইম ভিডিও করতে, ভিডিও করলে মানুষের হাসি ঠাট্টামি ফাইজলামি করে, তো ওইরকম করে হাজারো মানুষ আমরা ভিডিও থেকে সরে যেতেছে। তো মানে আমার এই ভিডিওটা দেখবেন, আমার আপন মানুষগুলা দেখবেন, তারাই ভুলও লাইক কমেন্ট শেয়ার তো করতো না, শুধু দেখে এরা ভাই গবেষণা করবো বা আমার দেখলে হাসি ঠাট্টামি দেবো। আর অন্যরা মানে অন্যদের ভিডিও কিনে তারা কি সুন্দরভাবে শেয়ার লাইক কি টাইম লাইন সেট করে রাখে। আর আমি যেটা একটা মানে ভালো কথা কই মানে এটা সমস্যা, আর অন্যরা যেটা খারাপ করে ওইটাও মানে ঠিক আছে। তো ওইরকম আর কি, মানে কাছের মানুষগুলো এমন হয়, বুঝছেন। তো আমি এটাই বলতে চাই, জীবনে কিছু করতে গেলে মানে কে কিতা কইছে ওইটা মানে জানা দরকার নেই, নিজে যেটা ভালো মনে হয় ওইটা করা দরকার, নিজে যেটা ভালো হয় ওইটাই করা উত্তম। তো সবাই ভালো থাকেন, নেক্সট টাইম যেন আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। দেখেন আমাদের সোনামণি হইছে আজকে মেবি 23 দিন হইছে।
আর ওর হাসিটা দেখে আমার মনটা জুড়ে দিকে। সো আমার বিপদটা হয়তো ওর কারণে হয়তো ইজিলি সাইরা গেছে। তো ওর নামটা তো এখনও ততটাই হয় নাই। সো আমার ওয়াইফ যিনি, উনি রাখছে যে আরিশা নাহিদা, মানে এরকম পাঁচটা নাম রায় আর কি। তো আমরা এখন ওরে ডাকি যে আরিশা জাহান সুমাইয়া। তো সুমাইয়া নামটা হয়তো অনেকে চিন পরিচয়, তো ওইটা আমি ভাবি নাই, কারণ আমার সুমাইয়া নামটা আমার ভালো লাগছে যে ইসলামিক একটা নাম, আরিশা নামটা ইসলামিক, তো ওই কারণে আর কি আমরা এই নামটা রাখছি আর কি, আরিশা জাহান সুমাইয়া। আচ্ছা, ভালো থাকেন, পরে নেক্সট টাইম ভিডিওতে আবারও কথা হবে, দেখা হবে। গুড বাই, আল্লাহ হাফেজ। আর একটা কথা মাথায় রাখেন, নামাজের সময় হইলে নামাজ পড়বেন, জীবনের সম্বল এটাই, আপনার সাথে এটাই যাবেন। ওকে, বাই।